নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করছি শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ ভক্ত শ্রী পূর্ণচন্দ্র ঘোষের জীবনের কিছু ঘটনা ধারাবাহিকভাবে। আজ পরিবেশিত হচ্ছে শেষ পর্ব। পূর্ণ দেশপ্রেমিক ছিলেন এবং স্বাধীনতা সংগ্রামের মর্যাদা বুঝিতেন। যাহারা দেশের জন্য কারাবরণ করিতেন, তিনি তাহাদিগকে সন্ন্যাসীর তুল্য মনে করিতেন। তাহার আরেকটি সদ্গুণ ছিল দোষ দর্শন না করিয়া গুণগ্রাহী হওয়া। ধনী জমিদার ও সুপুরুষ শ্যাম বসু মহাশয়ের সর্বপ্রকার বৈষ্ণবোচিত বাহ্য সদাচারের সহিত চরিত্রগত দুর্বলতা ছিল। তিনি পূর্ণবাবুর নিকট খুবই যাতায়াত করিতেন এবং তাহাকে গুরুজি বলিয়া সম্বোধন করিতেন। জনৈক যুক্তিবাদী যখন পূর্ণবাবুকে অসঙ্গতির কথা স্মরণ করাইয়া দিলেন, তখন তিনি উত্তর দিলেন, শ্যামবাবুর দোষ আছে বটে, কিন্তু সে যা করে একাই করে, দল নিয়ে করে না। কিন্তু তার যা গুণ আছে তা খুব কম লোকের মধ্যে দেখতে পাওয়া যায়, সেটা সত্য অনুরাগ। সে যদি কোনো বিষয়ে কোনো কথা দেয় তা সে রাখবে, হিমালয়ের মতো অচল অটল। আর কেউ বিপদে পড়লে বা কারোর কষ্ট দেখলে সে সাহায্য করে, অবজ্ঞা করে না। পূর্ণবাবুর সাহচর্যে এই গুণরাশি বর্ধিত হইয়া শ্যামবাবুর চরিত্রে অপূর্ব পরিবর্তন আনিয়াছিল এবং তাহাকে শ্রীরামকৃষ্ণের প্রতি অধিকতর আকৃষ্ট করিয়াছিল। ঠাকুর পূর্ণবাবুর সম্বন্ধে বলেছিলেন যে ও আমাকে দিয়ে জপ করিয়ে নিলে। শ্রীরামকৃষ্ণ যার জন্যে জপ করেন তার সাহচর্যে এসে মানুষের চারিত্রিক পরিবর্তন হবে যে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। পূর্ণবাবু সম্বন্ধে ঠাকুর বলিয়াছিলেন, পূর্ণ অল্প বয়সে দেহত্যাগ করবে, তা না হলে সন্ন্যাস নিয়ে সংসার ত্যাগ করবে। ওকে যদি সংসারে আবদ্ধ করা হয় ওর বেশি দিন দেহ থাকবে না। 1320 বঙ্গাব্দের কার্তিক সংক্রান্তি, 30শে কার্তিক আর ইংরেজির 16ই নভেম্বর 1913 সাল রাত্রি 10 ঘটিকার সময় তিনি মাত্র 42-43 বৎসর বয়সে দেহরক্ষা করেন। উহার এক বৎসর পূর্ব হইতেই জ্বরে ভুগিয়া তাহার শরীর অতি জীর্ণশীর্ণ হইয়া যায় এবং তিনি শয্যা গ্রহণ করিতে বাধ্য হন। ওই সময় তাহার অফিসের কর্মচারী আশুবাবু একদিন তাহার রোগক্লিষ্ট দেহ দেখিয়া আক্ষেপ সহকারে বলেন, ঠাকুর যদি এখন থাকতেন তাহলে আপনার এই অবস্থায় তিনি কি করতেন? এই কথা শুনিয়া পূর্ণবাবু বিছানায় উঠিয়া বসিলেন এবং আশুবাবুর উপর তাহার জ্বলন্ত দুইটি বড় বড় চক্ষু রাখিয়া সতেজে বলিলেন, তিনি গেছেন কোথায়? অপ্রস্তুত আশুবাবু তাড়াতাড়ি তাহাকে ধরিয়া শোয়াইয়া দিলে তিনি একটু শান্ত হইয়া মৃদুকণ্ঠে বলিলেন, দেখুন, কাল রাত্রে প্রস্রাব করতে বারান্দায় কোনো রকমে দেয়াল ধরে ধরে গেছিলাম। ঘরে অবশ্য লোক থাকে, কিন্তু সে ঘুমিয়েছিল বলে তাকে আর জাগাইনি। একাই ওইভাবে বারান্দায় যাই, কিন্তু ফেরার সময় উঠে দাঁড়াতেই মাথাটা ঘুরে গেল, আর একটু হলেই পড়ে যেতাম। ঠিক সেই সময় ঠাকুর এসে আমায় ধরে এনে বিছানায় শুইয়ে দিয়ে গেলেন। সবসময় তিনি বুঝতে পারতেন যে ঠাকুর তার সঙ্গেই আছেন এবং রক্ষা করছেন। দেহত্যাগ তাহার অতি শান্তভাবেই হইয়াছিল, বাড়ির কেহ বুঝিতেই পারেন নাই। মুখে তখন তাহার দিব্যকান্তি ও শান্তি। ব্রহ্মতালু তখনও গরম। ডাক্তার আসিয়া দেখিয়া বলিলেন, 2-3 ঘন্টা আগে দেহত্যাগ হইয়াছে। ঠাকুরের লীলা যেমন অদ্ভুত, শ্রীরামকৃষ্ণের সহচরবৃন্দের জীবনও তেমনি অপূর্ব ও মানব বুদ্ধির অগম্য। তাদের জীবন আমাদের অনুপ্রেরণা দেয়। কেউ যদি সত্যি করে কিছুটা হলেও অনুকরণ করতে পারে, তাহলে নিশ্চয়ই তার জীবনের মোড় ঘুরে যেতে পারে। আমরা তাকে প্রণাম জানিয়ে শেষ করলাম। নমস্কার।
PRANARAM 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 PRANARAM। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত, তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।